আসসালামু আলাইকুম। এই দেখেন একটা দেশি দুতলা গাভী এবং কি সাথে বকনা বাছুর বিক্রি হয়েছে, মাত্রই মাত্র বিক্রি হয়েছে। এই যে দেখেন, এই যে গরুটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ভাই এটা কত বেচা বেচা হয়েছে? সত্তর সত্তর হাজার টাকা। এই যে দেখেন বকনা বাছুর দেওয়া যায়, গাড়িটা অনেক বড়। এই দেখেন সত্তর হাজার টাকায় বিক্রি হয়েছে গরু। এই যে দেখেন দুইটা দুইটা গরু কিন্তু। তো এইখানে অনেক গরু দেখা যাইতেছে কি বিক্রি হইতেছে এবং কি বিক্রি করার জন্য নিয়ে আসছে, বিক্রি হয়েছেও। তো সবাই যে যে গরু কিনতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ঠিকানাগুলো বলে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।